আচ্ছা, ইউটিউবে আমার ওয়াজ শুনে কাটা কাটা চাই, আমি ছাড়া তো সকলে শুনে। হ্যাঁ, এই আঠারো একর জায়গার উপরে আল্লাহর খাস মানে দশটা প্রতিষ্ঠান এখন চলতে আছে। একটা খানকা আছে জিকির আজকারের লেগিয়া, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমি একটা বেড়া যাইতে মসজিদের কামও হাত দিছি। আমার দরবারও মাশাআল্লাহ এত সুন্দর করে একটা মসজিদের কামও, যারা ইউটিউবে দেখছেন তারা হয়তো সকলে খবর পাইছেন। এই বিশ হাজার স্কোয়ার ফিট মসজিদরা, এটা বুঝছেন না, এটা বুঝতেন না, বুঝাইয়া কই। নিচতলায় হলো হাসপাতাল, সবটা মিলাইয়া হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। যেমন সংসদ ভবনের সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুইটা গিয়া একশো পঁচিশ ফুট ফাঁসে সিঁড়ি দিয়া ডাইরেক্ট আটটা গিয়ে দোতলা তুইটা লাগবে। সিঁড়ির মধ্যে দুইটা ফাঁস ফাঁস ধাপ আছে, এই দুইটা ধাপের ভিতরে প্রায় তিনশো লোক নামাজ পড়তে পারবো। মার হাবা কর না কেন? এটা কি মসজিদের ভিতরে না সিঁড়ির? তাহলে মসজিদে আবার কত দৈরা বইয়েন, এক লগে মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক। কয় হাজার? আমারে যখন ইঞ্জিনিয়াররা যখন ড্রয়িং করে আনছে তখন আমি জি গেলাম, তোরা তোরা মসজিদ যে আকসত এটা করতে কত লাগতে পারে? এটা আমার আইস দিয়া কয় পনেরো কোটি টাকা, পনেরো কোটি টাকা। কয় কোটি? যেমনি কইছে মনে হয় পনেরোশো। হ্যাঁ, করে সহজ পনেরো কোটি। আমি কই জীবন এক কোটি টাকা একখানো দেখছ? কয় জি না হুজুর। তো আমি আরেকবার কান্দ দিয়ে পনেরো কোটি তুল্লা দিতে আছো, পনেরো কোটি টাকা যেমন করে চোখ মুখ বেহা করে কইছো মনে হয় যেন এই পনেরো দুই হাজার টাকা না হইলে দেড় হাজার টাকা এরকম। দত কয় হুজুর টেনশন করেন না, সাহস করেন, আমি মালার একটা নিয়ত করেন। তো এত কোটি টাকা পনেরো কোটি টাকার মসজিদ আমি কেমনে কিতা করাম? আসলেও টেনশনে পড়ে গেছে, আমি ফলাফাইন মানুষ, আর এত কোনো আমি ধনী মানুষও না। তা আমি কইলাম আরে এটা কেমনে কিতা করন? হুজুর নিয়ত করেন না, মানে আল্লাহ দিব। নিয়ত করলাম যে আল্লাহ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে তো মাহফিল করতে আসি, এক বছরে তো অনেক মাহফিলে করি, কত টাকা পয়সা লাড়াছাড়া করি, যাও এটা যখন মসজিদ এককালে কাটাকাটি যাইতাম না, এই মসজিদ করতে এক বছরে আমি মোশতাক ফয়েজী মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছর লাগাইয়া জমাইয়া গন্যা সেটা দেখি পঁচিশ লাখ হয়েছে। কয়লা তা ঠেলার লগে হেবলা কইছি, এখন দিতে কীরকম লাগতে আছে? পঁচিশ লাখ টাকা খেলা কথা এটা? আমি কি পঁচিশ লাখ টাকা দেব অন্য মানুষ? দুই চার পাঁচ হাজার টাকা হইলে এক কথা, পঁচিশ লাখ টাকা এখন কই আলাইছি, মানুষের সামনে বইয়া রইছে, সরাইতা মতো পারতাছি না। পরে কি হর, আমি পঁচিশ লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি। এই চব্বিশ সালের জুন মাসের এক তারিখ একতলার ছাদ হইছে। একতলার ছাদের দিন সন্ধ্যার পরে ইঞ্জিনিয়ারে আমার আলগার ডাক দিয়া নিয়ে কয়, হুজুর ওই যে কইছিলাম পনেরো কোটি, ওই তো না।
আমি ওই কি তৈব? কই তিরিশ কোটি।
এমন কই না ভাই।
আমি কই ওই হ্যাঁ একটা বাস আছে না, আমার দুইটা ফিডা দে। মসজিদ করতাম কইলাম কিনা কতক্ষণ ফি ঢালাইয়া দাদা এই এ পনেরো কোটি এই এ তিরিশ কোটি টেহা তোর কাছে মনে হয় যেমন তেজপাতা। হ্যাঁ কই যে ডরাইয়ের না, যেমনি আগাই লইতেছেন হইয়া যাইব গা। আল্লাহ করলে মসজিদের এখন দোতলার ছাদ হইতে আছে, মার হাবা কর না কেন? আমি মালয়েশিয়া গেছি না, রাতের বারোটা একটা দুইটা, হেন তো দিন রাত নাই। আমি রাস্তা দিয়ে আটতে আসি যে দিনও আটতাম পারি না, ফলাফানের জ্বালায় যেতে হেতে সিন্নালায়। মালয়েশিয়ান ছোটো বাচ্চা বেড়াইয়া মুরব্বী, আমার সুইটা সুইটা বাচ্চা, আমি কই বেশি ইয়ে হইয়া গেছো, আমার বাংলা তো আর বোঝে না, পরে ধমক দিয়ে আইয়া পড়ি আর কি। তো এইটানি দিনও তো ঘুরতাম পারি না, আটতাম পারি না। তখন করে কি রাতের বেলা আমি যে আডি, তখন দেখি যে অনেক ডিউটি করে সেরে আমরা ফলাফাইনে যখন যায়, তখন ডিউটি করে যাওয়ানোর সময় দেখি যে আমারে দেখিয়া ফাত ফাত করে কয়টা কাইয়া আবার ফিরে আই. ফিরে আইলে আমি কই কিতা? কই হুজুরে দিয়ে। আমি কই হ হুজুরে। পরে পকেটতে বার করে দেয়, হুজুর মসজিদ যে হইতে আছে কি অবস্থা? আমি কই দ্রাগ গাইছে। কয় নেন কয়টা টেহা মসজিদের লেগে রাখছিলাম। মার হাবা কর না কেন? আমি মালয়েশিয়া সফর শেষে গেছি মক্কা শরীফ। মক্কা শরীফে জেদ্দায় নাই না, আমি ব্যাগ সুটকিস রাখিয়া আমি যখন গিয়ে হারেম শরীফও ঢুকছি উমরা করার লাগিয়া, এই মাত্র তাওয়াফটা শুরু করছি, এক তাওয়াফ হনো হইছে না, একটু গেছি পরে বাংলাদেশের এক হাজি দৌড় দিয়ে আমার আঞ্জা দিয়া ধরছে, ধরে সে হুজুর কো মালাইছেন। আমি এই তো কদ্দূর আগে এই কথা কয়ে ধরে সেটা পাঁচশো রিয়াল পকেটতে বার করে দিয়া কয় হুজুর এটা আমি রাখছিলাম মসজিদের লেগে রাখ। সুবহানাল্লাহ কন না কেন? এই মসজিদ হইব ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। দোতলার ছাদ রামিতে পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। আমি আগাইতে আছি, এই যার যা মাহফিলতে যাই মনটায় মানে না তো, এত মেহনত করে যাই গিয়া মসজিদের সাত রাত উডন লাগে, চাইরো ফাইল ঘুরা দিয়া চাও লাগে, সন্তানের চাইতে ফুতের চাইতে বেশি মায়া লাগে, এখন নিজের চেয়ে বেশি মায়া লাগে। আর চাইয়া কোনো সিমেন্টের বস্তা পড়ে রয়েছে নি, রডের একটা টুকরা পড়ে রয়েছে নি, নষ্ট কিচ্ছু হইব নি, চাইয়া টাইয়া এরপর আইয়া হুতি হইতেও ঘুমাইতাম পারি না, স্বপ্নে দেখি মসজিদ খাইতাম বলে সোহের সামনে মসজিদ বাইয়া উঠে। কত কষ্ট করতে আসি, অনেক সময় সাধু বইয়ে বইয়ে দাঁড়াইয়া দাঁড়িয়ে কান্দি, ও আল্লাহ তোমার বন্ধু নবী কইছে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তোমার দুস্থ নবী কইছে যে মসজিদ বানাইবো তুমি আল্লাহ বলে জান্নাত তার ঘর বানাইবা। সুবহানাল্লাহ কয় না। আল্লাহ এই মসজিদরা আমি এত তেহা তিরিশ কোটি টাকার মসজিদ নাগাইশের মতো জায়গাত নিচতলায় হাসপাতাল শুরু যে করে লাইলাম কেমনে শেষ করাম। আয় আল্লাহ এই মসজিদে হগিন নিবেদির টেহা আছে, রিক্সাওয়ালার টেহা আছে, সিএনজিওয়ালা অটোওয়ালার টেহা আছে, ভিক্ষা করে খাউন না মানুষের টেহা আছে। আল্লাহ যেই মসজিদটাতে দাঁড়াই যেমনে পারে দুইটা টেহা দিয়েও যদি দান করে তুমি তাদের জন্য জান্নাতে ঘর বানাই দিও কন আমিন।
আমি খুব কষ্ট করতে আছি, আমার জীবন যৌবন সব ফানি করে আলাইছি মসজিদের লাগিয়া। এই পর্যন্ত মসজিদে খরচ করে আলাইছি পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা। মারহাবা কইতেন না, একটা ঋণ নাই। আজকে ব্যাংকে নামছিলাম বুড়িচং, সাইয়া দেহি মাসাল্লাহ অনেক টাকা সহ্য করতেন পারতেন না, লেগে কইতাম না। হ্যাঁ, দান সৎকার যাইয়া জমছে অনলাইনে, অথবা আমি যাই নাই না আবার ব্যাংকও রাখছি, মাসাল্লাহ অনেক টাকা জমা হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। মসজিদের কাম চলতেছে, এটা তিনতলা করা, তারপরে বিরাট গম্বুজ করা, মিনার করা। খাস করে আপনারা আমার ঘরের মানুষও, আপনার এখন আমি কত ওয়াজ করছি, আপনার আমরা কাছাকাছি মানুষ, আপনার খাস করে মন থেকে দোয়া করেন আমার এই মসজিদটার লাগিয়া। আমি মাঝে মাঝে কান্দা কান্দা দোয়া করি, আল্লাহ আমি যদি মরে যাই গিয়া এই মসজিদটা কেডা করবো? আমারে যত মানুষে চিনে, আমার ফুতাইত্র দ্বারা এত মানুষে চিনে না। আল্লাহ আমার এদূর হায়াত দাও যেন মসজিদরা কইরা মরতাম পারি। আমিন কইতেন না? আমি আল্লাহর কাছে চাই, আপনারাও আছেন এখনো, ও গরিব হইতেন না, একটা না কেউ উসিলায় জান্নাত যাও না না। নবী যখন এতটা কথা কই আলাইছে যে মসজিদ বানাইব তারে জান্নাত ঘর বানাই দিব, এতটা কথাটা হালাইয়া লাভ কি? কেউ যদি পারেন যে হুজুর আমি ইনশাল্লাহ একটা হাজার টাকা আপনার মসজিদরা দিয়া শরিক হইলাম, ফাললে এখন কোনো জোরাজুরির বিষয় না, মসজিদও দিবেন, আমারও দর দিতেন না, মসজিদও যে হুজুর আমি একটা হাজার টাকা দিলাম, আপনি খাস করে আমার লেগে কুদুর দোয়া করেন, আমি হুজুর পাঁচশোটা টাকা দিলাম আমার আব্বা আম্মার লাগিয়া কুদুরা দোয়া করেন, আমি প্রাণ ভরে মন উজাড় করে আপনাদের লেগে দোয়া করাম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি দোয়া করতে আসি, প্রত্যেক শুক্রবারে আমি জমা পড়াই, যে কোনো এক শুক্রবারে গিয়া চাইয়াইয়েন কি কারবার জুড়ে দিছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন বরকত দেয়, সবাই কন আমিন। আসেননি একজন যে হুজুর আমি ইনশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে ভাই কত এক হাজার, এক হাজার দেন না, যারা যারা ওই যাই যে আমার আরেক ভাই লইছে, এই যে ভাই লোন এবার কাছে রাখো, আপনার কাছে রাখেন। কি নাম আপনার? বিল্লাল সরকার। ও সরকার বাড়ি, বিল্লাল সরকার সাহেব, উনি সরকার বাড়ির তারাই শুরু করছে। বিল্লাল সরকার সাহেব এক হাজার টাকা দিছে, ওই যে আরেক ভাই এক হাজার, আরেক ভাই পাঁচশো, ফাটাই দেন, ফাটাই দেন তাড়াতাড়ি, এখন দেওয়া হয়ে যাবে। এটা কোনো কালেকশন না, মসজিদের শরীরটা হয়। হ্যাঁ মাশাআল্লাহ। আরে আমরা বাইক না একশো টাকা দিলে হইব, ধনী মানুষ এটা, আরে এক হাজার টাকা দিলে হইব, এটা মসজিদ না।
ইমরান খান পাঁচশো।
ইমরান খান পাঁচশো বাইক না দিছে এক হাজার, আবার আরেক ভাই দিছে এক হাজার। আল্লাহ মাশাআল্লাহ। কি নাম, কি নাম আপনার?
আত্রা মিলান মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান। আহ আহ এটা কি করলেন ভাই, একবারে সরম দিয়া লাইলেন আমারে।
আজম সরকার
আপনারা পারলে দিবেন না, আমি কি জোর করছিলাম আপনারে?
নেন নেন।
কথায় কথায় কথাটা আইছে, আমি কইলাম দয়া করে একজন লোক উঠতেন না, টেহা ফলাফান দিয়া ফাড়াই, আপনি উঠতে ক্ষতি করেন না, মাহফিলটার পরিবেশ নষ্ট করেন না। আজম সরকার সাহেব আমার মুরব্বী ভাই জাকারিয়া দিছে পাঁচশো, ইমরান খান পাঁচশো, নাম বলতে চায় না এক হাজার, মাশাআল্লাহ। আরেক ভাই দিছে দুইশো। উঠতেন না কেউ, দয়া করে উঠতেন না, দোয়াটা করে যান। মুরব্বীর লাগে মাহফিলটা সাজাইছেন, পারলে দিবেন না পারলে নাই। এটা কি কালেকশন হইতে আছে? মসজিদে আপনার লাভে আপনি দিবেন, না পারলে নাই। সরকার বাড়ির মাহফিলও কোনো তারা কালেকশনের লেগে করছে না। আল্লাহ মাফ করুক। আপনারা মসজিদের কথা কইছি, মায়া লাগলে দিবেন, না লাগলে নাই, উড়নের দরকার না। এই তোমরা অনেকে আছে দশ বিশ টাকা দিতে চায়, এই ফলাফল একটু ভিতরে যাও, এই দ্রুত দ্রুত, হ্যাঁ হ্যাঁ, এই দুই একজন উঠো যাও। হুজুর ওই কোন উঠেন না, সবই বাজার। ও আচ্ছা থাক থাক, অসুস্থ হলে থাক, মাশাআল্লাহ। তা আপনি শরীর ভালো নি না? আপনারও স্বাস্থ্য খারাপ, উঠেন না, অসুবিধা, মসজিদে টেহা দিব, আপনি আনতেন পারলে সব হইব তো। মাশাল্লাহ মাশাল্লাহ। একজন লোকও বাদ যায় না, যারা পারেন দেন, না পারলে নাই। তবে আমার একটা আবদার হইলো দুইটা টেহা হইলেও দিয়ে, তো কইতেন পারবেন যে আমি মসজিদে দুইটা টেহা দিয়া শরিক হইছি, অক্কারে খালি যাওয়ার দরকার নাই। আর বাকি তারা আমার লগে তওবা করেন, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, যেটা তওবা করছিলাম, বলেন হ্যাঁ আল্লাহ, আহা জুড়ে কন, হ্যাঁ আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হ্যাঁ আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে না।